যখন যখন গুন্ডা থেকে ভালো মানুষ হতে গেলাম তখন তো আমাকে মেরে দিলে ভগবান। বলো না ভগবান, এ জীবনে কি পেলাম আমি? জন্ম থেকে জন্ম থেকে সবকিছু কেড়ে নিলে, আজ এত পাপ করে ফেললাম যে জীবনটাই কেড়ে নিলে ভগবান। সবাই তো আমাকে চিতার কাঠের মতো করে ব্যবহার করলো। এই চন্দ্রপুরের মানুষ নিজের জীবন বাঁচাতে আমার জীবনটাকে ব্যবহার করলো। ওই মা জননী, ওই মা জননী রাজনীতির স্বার্থে আমাকে ব্যবহার ব্যবহার করলো। আর বিপাশা, বিপাশা আমাকে ভালোবেসে ব্যবহার করলো। বিপাশা এই জীবনটা তো তোমাকে দেওয়ার জন্য রাজি ছিল, কেন শুধু শুধু কেন শুধু শুধু ছুরিটাকে বদনাম করলে? ও ভগবান, কেষ্ট গুন্ডা হলেও তো মানুষ। হ্যাঁ, আমি তো মানুষ ভগবান। আমার তো আমারও তো ভালোবাসতে ইচ্ছে করে, আমারও তো ঘর বাঁধতে ইচ্ছে করে, আমারও তো আমারও তো বাঁচতে ইচ্ছে।
तेरा गम मेरा गम, मेरी जान तेरी जान, ऐसा अपना प्यार।
কিচ্ছু হয়নি আমার ফরহাদ, তোকে যারা মেরেছে তাদেরকে পিস পিস করে কাটবো, কিচ্ছু হয়নি।
जान पे भी खेलेंगे, तेरे लिए जी लेंगे,
তোর গুরু ঠিক আছে, দেখ দেখ না, তোর গুরু ঠিক আছে, কিচ্ছু হয়নি। দেখ সিগারেট খাচ্ছি, দেখ দেখ।
सबसे दुश्मनी ये दोस्ती हम नहीं तोड़ेंगे, तोड़ेंगे।
ভগবান, ভগবান, এই কেষ্ট যদি কোনোদিনও কারো কোনো উপকার করে থাকে, তাহলে যারা যারা আমাকে বাঁচতে দিল না, আমাকে একটু ভালো হয়ে বাঁচতে দিল না, তাদের তুমি শাস্তি দিও ভগবান। যারা আমার সাথে বেইমানি করলো তাদের তুমি শাস্তি দিও ভগবান, তাদের তুমি শাস্তি শাস্তি দিও। জয় জয় গণপতি বাপ্পা।
जिंदगी तो बेवफा है, एक दिन टुकराएगी, मौत महबूबा है अपने साथ लेकर जाएगी, मर के जीने की अदा जो दुनिया को सिखलाएगा। वो मुकद्दर का सिकंदर, वो मुकद्दर का सिकंदर, जाने मन।